কাউকে জোর করে কথা বলাতে যেও না। নিজের নীরবতা দিয়ে বুঝিয়ে দাও যে তুমি তাদের সাহায্য ছাড়াও চলতে পারো। যখন কেউ তোমাকে উপেক্ষা করে বা তোমার কথার গুরুত্ব দেয় না, তখন চুপ করে থাকাটা সবচেয়ে শক্তিশালী জবাব হতে পারে। তোমার নীরবতা তাদের মনে প্রশ্ন জাগাবে, কেন তুমি চুপ আছো? তারা হয়তো বুঝতে পারবে যে তাদের আচরণের কারণে তুমি কষ্ট পেয়েছ। মানুষের জীবনে এমন সময় আসে যখন তারা নিজেরা কথা বলতে চায় না বা বলার পরিস্থিতি থাকে না। সেই সময় তাদের উপর চাপ সৃষ্টি করলে হিতে বিপরীত হতে পারে। প্রত্যেক মানুষের নিজস্ব জগৎ আছে এবং তারা নিজেদের মতো করে সেটাকে পরিচালনা করে। তাদের ব্যক্তিগত পরিসরে হস্তক্ষেপ না করাই ভালো। তুমি যদি কারো জন্য অপেক্ষা করো বা কারো উপর নির্ভরশীল হয়ে পড়ো, তবে তোমার মূল্য কমে যেতে পারে। নিজের আত্মসম্মান বজায় রাখা খুব জরুরি। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে তুমি কারো জন্য অপেক্ষা না করে নিজের কাজ নিজে করতে পারো। তোমার এই স্বাধীনতা এবং আত্মবিশ্বাসই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। যখন তুমি বুঝতে পারবে যে কিছু মানুষের সঙ্গ তোমার জন্য ভালো নয়, তখন তাদের থেকে দূরে সরে যাওয়াই বুদ্ধিমানের কাজ। তাদের সাথে জোর করে সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করলে তোমার নিজেরই ক্ষতি হবে। তুমি একা ভালো থাকতে শিখে গেলে তোমার জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে যাবে। মনে রাখবে, নীরবতা অনেক সময় অনেক কথার চেয়ে বেশি শক্তিশালী হয়। তোমার নীরবতা যেন তাদের বুঝিয়ে দেয় যে তুমি তাদের উপর নির্ভরশীল নও। তারা হয়তো তাদের ভুল বুঝতে পারবে এবং নিজেরা এগিয়ে এসে তোমার সাথে কথা বলবে। কিন্তু যদি তা নাও হয়, তবুও তুমি শান্তিতে থাকবে, কারণ তুমি জানো যে তুমি একা নিজের জীবনকে সুন্দর করে সাজিয়ে নিতে পারো। তোমার নিজের সুখের জন্য অন্যের উপর নির্ভর করার প্রয়োজন নেই।